Hello viewers, welcome to my YouTube channel. তোমাদের সকলকে GS TUTIONIX-এ স্বাগত জানাই। আশা করি তোমরা সকলেই ভালো আছো। তোমাদের যে নবম শ্রেণীর জীবন বিজ্ঞান ও পরিবেশ দুলাল চন্দ্র সাঁতরার দ্বিতীয় অধ্যায়ের অনুশীলনীর প্রশ্নোত্তর পর্ব আলোচনা শুরু করেছিলাম, আজ তার দ্বিতীয় পার্ট। এর আগের পার্টে আমি তোমাদের 1 থেকে 26 এমসিকিউ করিয়ে দিয়েছিলাম, আজ বাকি এমসিকিউগুলো তোমাদের করাবো, তো দেখতে থাকো। তো দেখো, 27 নম্বর প্রশ্ন আছে, মেলানিন রঞ্জক ও থাইরক্সিন হরমোনের উৎস হলো অপশান এ ট্রিপ্টোফ্যান নামক amino acid, option B tyrosine নামক amino acid, option C valine নামক amino acid, option D methionine নামক অ্যামাইনো অ্যাসিড। তো সঠিক উত্তর হবে অপশান বি টাইরোসিন নামক অ্যামাইনো অ্যাসিড। পরে 28 নম্বর প্রশ্ন, লিনোলোনিক অ্যাসিড ও অ্যারাকিডোনিক অ্যাসিড হলো অপরিহার্য অ্যামাইনো অ্যাসিড, অপরিহার্য অ্যামাইনো অ্যাসিড নয়, অপরিহার্য ফ্যাট অ্যাসিড, নিউক্লিক অ্যাসিড। তো এখানে সঠিক উত্তর হবে অপরিহার্য ফ্যাট অ্যাসিড, অপশান সি হচ্ছে সঠিক উত্তর। পরের 29 নম্বর, অ্যাডেনাইন, থাইমিন, সাইটোসিন, ইউরেসিলের মধ্যে বিসদৃশ ক্ষারকটি হল thymine, option B adenine, option B cytosine, option C uracil. তো এখানে সঠিক উত্তর হবে অপশান বি অ্যাডেনিন, এটি হচ্ছে বিসদৃশ। তারপরে 1 গ্রাম ফ্যাট থেকে উৎপন্ন হয় 4.6 ক্যালোরি তাপশক্তি, 4.5 ক্যালোরি তাপশক্তি, 9.3 ক্যালোরি, 4.2 ক্যালোরি। তো 30-এর সঠিক উত্তর হবে 9.3 ক্যালোরি, অপশান সি। পরের 31 নম্বর, লিপিড সম্পর্কিত নিচের কোন তথ্যটি সঠিক নয়? অপশান এ লিপিড হলো ফ্যাটি অ্যাসিডের এস্টার, অপশান বি সঞ্চয় খাদ্য হিসাবে লিপিড দেহে সঞ্চিত হয়, অপশান সি দেহতাপ নিয়ন্ত্রণে উল্লেখযোগ্য ভূমিকা পালন করে, অপশান ডি অ্যাসিড ও ক্ষারের ভারসাম্য রক্ষা করে। তাহলে 31-এর সঠিক উত্তর হবে অপশান ডি অ্যাসিড ও ক্ষারের ভারসাম্য রক্ষা করে। 32 নম্বর, কোন ভিটামিন অস্থি ও রক্তে ক্যালসিয়াম সাম্য বজায় রাখে? Option A vitamin C, option B vitamin K, option C vitamin E, option D vitamin D. এখানে অস্থি ও রক্তে ক্যালসিয়ামের ভারসাম্য বজায় রাখে অপশান ডি ভিটামিন ডি হচ্ছে সঠিক উত্তর।
পরে রক্তাল্পতা প্রতিরোধী ভিটামিন হল থায়ামিন ও রাইবোফ্ল্যাভিন, অপশান বি নিয়াসিন ও pantothenic acid, option C cyanocobalamin malic acid ও vitamin C, option D riboflavin ও প্যান্টোথেনিক অ্যাসিড। তো এখানে সঠিক উত্তর হবে option C cyanocobalamin malic acid ও ভিটামিন সি। হ্যাঁ, 34 নম্বর প্রশ্ন আছে, দেখো, কোন ভিটামিনের অভাবে রক্তক্ষরণ বন্ধ হয় না? Vitamin C, vitamin K, vitamin D, vitamin A. তাহলে এখানে সঠিক উত্তর হবে ভিটামিন কে এর অভাব। 35 নম্বর, নিম্নের কোন ভিটামিন মানবদেহে রক্তক্ষরণ হ্রাস করে, লোহিত রক্তকণিকা অণুচক্রিকা গঠন করে? 35-এ সঠিক উত্তর হবে ভিটামিন সি। তারপরে প্রশ্ন, মানবদেহে অ্যান্টিঅক্সিডেন্ট ভিটামিন হলো ভিটামিন ডি, কে এবং সি, ভিটামিন বি এবং D K, vitamin A, E, C, vitamin B complex এবং সি। তো এখানে সঠিক উত্তর হবে অপশান সি, এ, ই এবং সি। পরের প্রশ্ন 37 নম্বর, মৌলটি হৃৎপিণ্ডের সংকোচন নিয়ন্ত্রণ করে, স্নায়ুকে উদ্দীপ্ত করে এবং রক্তে অম্লত্ব ক্ষারত্ব নিয়ন্ত্রণ করে। মৌলটি হলো ক্যালসিয়াম, ফসফরাস, সালফার, সোডিয়াম। এখানে সঠিক উত্তর হবে সোডিয়াম। 38 নম্বর, নিচের কোন অঙ্গাণুটি পর্দাবৃত নয়? নিউক্লিয়াস, মাইটোকন্ড্রিয়া, সেন্ট্রিওল, ক্লোরোপ্লাস্ট। এখানে 38-এর সঠিক উত্তর হবে অপশান সি, সেন্ট্রিওল হচ্ছে পর্দাবৃত নয়। পরে 39 নম্বর প্রশ্ন, ক্লোরোপ্লাস্টের কোথায় ক্লোরোফিল থাকে? স্ট্রোমাই, গ্রানাই, পাইরিনেডে, বহিঃপর্দায়। তাহলে 39-এর সঠিক উত্তর হবে গ্রানাই। 40, সেল প্লেট গঠনে অংশ নেয় মাইক্রোবডিস, মাইক্রোটিউবিউল, ইআর, গলগি বডিস। তাহলে 40-এর সঠিক উত্তর হবে এখানে মাইক্রোটিউবিউল, গলগি বডিস দুটোই হতে পারে, তোমরা যে কোনো একটা করে রাখতে পারো। পরের প্রশ্ন, প্রাণীকোষে বিভাজিত হতে পারে না যে অঙ্গাণুটির অনুপস্থিতির জন্য? ER, microtubule, mitochondria, centriole. তাহলে 41-এর সঠিক উত্তর হবে অপশান ডি, সেন্ট্রিওল। 42 নম্বর প্রশ্ন, দেখো আছে সাইটোস্কেলিটন গঠনে অংশ নেয়। Option A centriole, microtubule, microfilament, endoplasmic reticulum. তো এখানে 42-এর সঠিক উত্তর হবে অপশান বি মাইক্রোটিউবিউল। 43 নম্বর প্রশ্ন, নিম্নলিখিত কোন কোষে পর্দা ঘেরা কোষ অঙ্গাণু থাকে না? Option A bacteria, option B protozoa, option C yeast, Agaricus. তাহলে সঠিক উত্তর হবে অপশান এ ব্যাকটেরিয়া। 44 নম্বর প্রশ্ন, ক্রিস্টি এবং অক্সিজোম কোন অঙ্গাণুর গঠনগত বৈশিষ্ট্য? Option A endoplasmic reticulum, option B Golgi body, option C plastid, option D mitochondria. তো 44 নম্বর প্রশ্নের সঠিক উত্তর হবে মাইটোকন্ড্রিয়া। পরের 45 নম্বর প্রশ্ন দেখো, গ্রানা ও স্ট্রোমা কোন কোষীয় অঙ্গাণুর গঠনগত বৈশিষ্ট্য? ক্লোরোপ্লাস্টিড, মাইটোকন্ড্রিয়া, সেন্ট্রোজোম, লাইসোজোম। তো সঠিক উত্তর হবে ক্লোরোপ্লাস্টিক। পরের প্রশ্ন, খাদ্য উৎপাদন, সঞ্চয় এবং পরিবহন কোন উদ্ভিদ কলার প্রধান কাজ? কোলেনকাইমা, স্ক্লেরেনকাইমা, প্যারেনকাইমা, ভাজক কলা। তো 46 নম্বর প্রশ্নের সঠিক উত্তর অপশান সি প্যারেনকাইমা। দৃঢ়তা প্রদান করা কোন উদ্ভিদ কলার প্রধান কাজ? ফ্লোয়েম, প্যারেনকাইমা, ভাজক কলা, স্ক্লেরেনকাইমা। তো এখানে সঠিক উত্তর হবে স্ক্লেরেনকাইমা। 48 নম্বর প্রশ্ন, নিচের কোনটি কোলেনকাইমা কলার কাজ নয়? অপশান এ সময় বিশেষ খাদ্য প্রস্তুত করা, অপশান বি বর্ধনশীল অঙ্গের স্থিতিস্থাপকতা বৃদ্ধি করা, অপশান সি যান্ত্রিক দৃঢ়তা প্রদান করা, অপশান ডি কোষ বিভাজনে অংশ নেওয়া। তো এই কোষ বিভাজনে অংশ নেওয়া এটা হচ্ছে কোলেনকাইমার কাজ নয়। ডি উত্তর সঠিক। 49, কোন উদ্ভিদ কোষ প্রাচীরে কৌণিক স্থূলীকরণ দেখা যায়? স্ক্লেরেনকাইমা, কোলেনকাইমা, প্যারেনকাইমা, ভাজক কলা। তাহলে এখানে স্ক্লেরেনকাইমা এটি হবে সঠিক উত্তর। কোন উদ্ভিদ কলার কোষ প্রাচীরে লিগনিন দেখা যায়? ভাজক কলা, প্যারেনকাইমা, কোলেনকাইমা, স্ক্লেরেনকাইমা। তো এখানে সঠিক উত্তর হবে স্ক্লেরেনকাইমা।
51 নম্বর প্রশ্ন, নিচের কোনটি প্যারেনকাইমা কলার প্রকারভেদ নয়? অ্যারেনকাইমা, স্ক্লেরেনকাইমা, ইডিওব্লাস্ট, স্ক্লেরাইড কোষ। তো এখানে সঠিক উত্তর হবে স্ক্লেরাইড কোষ, প্যারেনকাইমা কলার প্রকারভেদ নয় এটি। নিচের কোন সজীব কোষে নিউক্লিয়াস থাকে না? প্যারেনকাইমা কলার কোষে, কোলেনকাইমা কলার কোষে, সিবনলে, সঙ্গী কোষে। তো 52 সঠিক উত্তর হবে অপশান সি, সিবনল। 53 নম্বর, ক্যালাস প্যাড কোন উদ্ভিদ কলার বৈশিষ্ট্য? ট্র্যাক্রিড, ট্র্যাক্রিয়া, সিবনল, জাইলেম তন্তু। তাহলে এখানে সঠিক উত্তর হবে সিবনল। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এ পর্যন্তই। যদি তোমাদের ভিডিওটি ভালো লাগে তো এই চ্যানেলে অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে পাশে থেকো এবং লাইক করো অন্তত। ঠিক আছে বন্ধুরা, ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, বাই।